আমি এক সপ্তাহ পরে আসবো আপনি যদি কোনো মালপত্র না নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার টাকা ব্যাক করাবো ঠিক আছে শুধু টাকা ব্যাক করাবো নয় আপনার যেটা আপনার যে বাংলা আবাস যে সমস্ত ব্যক্তিদের প্রথম কিস্তি টাকা দেওয়া হয়েছে তাদের জন্য কিন্তু রাজ্য সরকার করাকড়ি ব্যবস্থা নেন প্রত্যেকটা বাড়িতে ভিডিও সাইব্রায় যাচ্ছেন এবং তারা একটা করাকড়ি ব্যবস্থা কিন্তু তাদের জন্য নিচ্ছেন যে সমস্ত ব্যক্তিরা টাকা নিয়ে এখনো পর্যন্ত বাড়ি তৈরি করতে পারেনি সময় মতো তো চলুন সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে কোন কোন বিষয়গুলো আপনাদের থাকলে আপনাদের জন্য করা ব্যবস্থা নিতে পারে রাজ্য সরকার তো সম্পূর্ণ আপনা দেখতে থাকুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকা আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন তো দেখুন এখানে যেটা বলা হয়েছে যে স্বচ্ছতা বজায় রাখতে বাংলার বাড়ি প্রকল্পে কড়া নজরদারি এবার কিন্তু বাংলা বাড়ি প্রকল্পে কিন্তু করা নজরদারি চালাবে রাজ্য সরকার তার কারণটা কি রয়েছে না এখানে যেটা বলা হয়েছে যে বাংলা বাড়ি প্রকল্পে যার আর্থিক সহায়তা পেয়েও নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়ি তৈরি কাজ শুরু করার তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পারে রাজ্য সরকার যেটা দেখুন পরিষ্কারভাবে এখানে বলে দেওয়া হয়েছে তবে প্রথমে কঠোর পদক্ষেপ না নিয়ে অনুরোধ করা হচ্ছে দ্রুত কাজ শুরু করার জন্য কিন্তু তাতেও কোনো লাভ না হলে সরকার অনুদান ফিরিয়ে নেওয়ার সম্ভাবনা রয়েছে গত বছরের ডিসেম্বরের শেষে প্রধানমন্ত্রী আবাস যোজনা বরাদ্দ টাকা কেন্দ্র আটকে দেওয়ার পর রাজ্য সরকার নিজেরাই বাংলা বাড়ি প্রকল্পে প্রায় বারো লক্ষ উপভোক্তা বাড়ি তৈরির জন্য টাকা দিয়েছিল কিন্তু প্রশাসনের হাতে আসা সাম্প্রতিক রিপোর্টে উঠে আসছে যে উঠে এসেছে তিন মাস পেরিয়ে গেলেও এক লক্ষের বেশি উপভোক্তা এখনও কাজ শুরু করেনি। নবান্নের তথ্য অনুযায়ী উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা মুর্শিদাবাদ দক্ষিণ দিনাজপুর পূর্ব বর্ধমান সহ বেশ কয়েকটি মানে ঢিমে চলছে রিপোর্টে আরও দেখা গিয়েছে ছেচল্লিশ হাজারও বেশি উপভোক্তা টাকা পাওয়ার পরও এখনও পর্যন্ত ইট বালি সিমেন্টের মতো প্রয়োজনীয় সামগ্রী কেনেননি আবার পঞ্চাশ হাজারের বেশি পরিবার সামগ্রী কেনার পরও বাড়ি তৈরি কাজ শুরুই করেননি এই ধরনের উদাসীনতার চিত্র সবচেয়ে স্পষ্ট বোনাই যেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে মুর্শিদাবাদ দক্ষিণ দিনাজপুর পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে এই সমস্ত জেলাগুলোতে কিন্তু এখনও পর্যন্ত বাংলা বাড়ি প্রকল্পে টাকা পেয়ে এখনও পর্যন্ত তারা বাড়ি তৈরি করেনি তাদের জন্য রাজ্য সরকার কড়ারকম ব্যবস্থা নিতে চলেছে এই পরিস্থিতিতে রাজ্য সরকারের নজর এখন প্রকল্পে প্রতিটি ধাপে রাজ্য পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার বললেন এই দেরি হয় আমরা অবাক হইনি যেটা বলা হয়েছে মানুষের অসুবিধা বুঝি এখন উৎসবের সময় উপভোক্তাদের অনেকে সংখ্যালঘু সম্প্রদায় তবু আমরা প্রকল্পের অগ্রগতি কঠোরভাবে পর্যবেক্ষণ করছি মন্ত্রী আরও জানান যে সরকার কাজের সময়সীমা দেবে সহায়তা করবে কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ না হলে অনুদান ফিরিয়ে নেওয়া হবে দেখতে পাচ্ছেন এখানে যে কঠোর যে নিয়মটা নেওয়া হয়েছে যদি আপনি টাকা নিয়ে বাড়ি না করেন তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু ফেরত নিয়ে নেওয়া হবে যেটা এখানে বলে দেওয়া হয়েছে এটা স্পষ্ট করেছেন রাজ্য সরকার কোনোভাবে কঠোর পদক্ষেপ পক্ষপাতি নয় যেটা এখানে পরিষ্কারভাবে কিন্তু যেটা বলে দেওয়া হয়েছে কিন্তু গরিব মানুষের মাথায় ছাদের জন্য দেওয়া টাকা ব্যাংকে দিনের পর দিন পড়ে থাকবে এটা ঠিক নয় যেটা এখন পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে আপনার বাংলা বাড়ি প্রকল্পে যে টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে যদি আপনি বাড়ি না করেন তাহলে কিন্তু রাজ্য সরকার কড়া রকম পদক্ষেপ কিন্তু নিতে চলেছে আপনার ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে সেখানে বলা হয়েছে যদি আপনি বাংলা বাড়ি প্রকল্পে টাকা নিয়ে বাড়ি না করেন তাহলে পুরোপুরি আপনার টাকাটা তো ফেরত নেবেই তাছাড়া আপনার সমস্ত অ্যাকাউন্টগুলো কিন্তু ফ্রিজ করে দেওয়া হবে অর্থাৎ সমস্ত অ্যাকাউন্ট কিন্তু ক্লোজ করে দেওয়া হবে বন্ধ করে দেওয়া হবে আপনি কোনো লেনদেন বা অনুদান আপনি কিন্তু আর পাবেন না সরকার এই সমস্ত যে সমস্ত প্রকল্পের সুবিধা আপনি পান সমস্ত সুবিধা থেকে আপনি কিন্তু বঞ্চিত হবেন তো এটাই ছিল একটা নতুন একটা আপডেট অর্থাৎ বাংলা বাড়ি প্রকল্পে যে সমস্ত ব্যক্তিরা টাকা পেয়েছেন তাদের জন্য কিন্তু এই নতুন একটা আপডেট এসেছে যারা বাড়ি তৈরি করেননি কিন্তু যদি না করে থাকেন তারা অবশ্যই কিন্তু এই পদক্ষেপ কিন্তু নিতে চলেছে রাজ্য সরকার তো ভিডিও যদি ভালোবাস্য লাইক করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা বেলাইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরুন নিত্য নতুন ভিডিও পেতে